মুসলমান আপনাকে বলতে চাই যদি সমাজের মধ্যে যদি কোন গ্রামের মধ্যে যদি কোন আপনার গোত্রের মধ্যে বা সম্প্রদায়ের মধ্যে জেনা আম হয়ে যায় জেনা সাধারণ হয়ে যায় তাহলে কি হবে একটি আর হাদিস শুনুন এই হাদিসটি আত্মার কি বত্তার হিবের মধ্যে এমাম মুজির রহমাতুল্লাহ আলাই নকল করেছেন এই হাদিসের মধ্যে রসুল্লাহ সাল্লাহ আলহিম ইসাদ করেন ইদা জাহারাজ জেনা ওয়ার রেবা ফি কারিয়াতিন ফাকাত আ ফাকাত আহাল্লু

এই ব্যক্তিরা নিজেদের জন্য আল্লাহর আজাবকে অনিবার্য করে নিয়েছে ভালো করে অবগত যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের ইন্তেকালের প্রায় 1500 বছর অতিবাহিত হতে চলেছে 1500 বছর অতিবাহিত হয়েছে নবীজির ইন্তেকালের পরে আমরা 1500 বছর পরে আমরা অবস্থান করছি মুসলমান কিয়ামত কিছুদিন পরে আসবে বা শেষের সময় কিয়ামত আসবে তবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে গেছেন কেয়ামত তো ঘটবেই কেয়ামত তো আসবেই তবে কেয়ামতের আগে বড় বড় কিছু নিদর্শন আসবে কিছু আলামত গুলো দেখলে তোমরা এই হাদিসটি বোখারি শরীফের মধ্যে বোখারি শরীফ জেলা নাম্বার ওয়ান হাদিস নাম্বার এইট আশি নাম্বার অর্থাৎ আশি নাম্বার হাদিস দয়ার নবী মায়ানবী করেন নিশ্চয় ক্যামতের আলামত সমূহের মধ্যে উল্লেখযোগ্য আলামত ক্যামতের আলামত সমূহের মধ্যে উল্লেখযোগ্য আলামত হলো কয়েকটি তোর মধ্যে একটি হলো দয়াল নবী মা নবীর সিরাত করেন যে কিয়ামতের সন্নিকটে কিয়ামতের একটি আলামত হলো ইলম উঠিয়ে নেওয়া হবে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে মুসলমান জ্ঞান উঠিয়ে নেওয়া হবে মানে কি আপনারা তো দেখছেন হুজুর আগে মাধ্যমিকের মাধ্যমিক পাস ছেলে কম ছিল এখন বেশি আছে আগে গ্রাজুয়েট পাস লোকজন কম ছিল এখন আস্তে আস্তে বেশি হচ্ছে আগে এমএ পাস বিএড পাস এমএড পাস তারপরে এমফিল পাস পিএসডিধারী ব্যক্তিরা কম ছিল আস্তে আস্তে বেশি হচ্ছে তাহলে ইল উঠল কি করে

মুসলমান আজকে যদি বর্তমান যুগে ইমামে আজম আবু হানি ফার মতো লোক খুঁজতে চান তাহলে খুঁজে কি পাবেন রানা বলেন পাবেন না আজ যদি বর্তমানে বড় পীর আব্দুল কাদের জিলানি রাদি আল্লাহ মতো যদি জ্ঞানী লোক খুঁজতে চান খুঁজে কি পাবেন পাবেন না আজ বর্তমানে যদি আপনি খাজা গরিব নামাজের মতো কোন লোক দেখতে চান দেখতে পাবেন না মুসলমান আপনাকে বলতে চাই আল হাজরত আজিমুল বরকত মুজাদ্দিদ দিন

কম হবে আর কি এটা হলো প্রথম আলামত দুই নম্বর আলামত আমার নাবী আপনার নবী ইশ করেন আর প্রতিষ্ঠিত হবে অজ্ঞতা এবং মূর্খামি অজ্ঞতা এবং মূর্খামি মানে হলো এই অজ্ঞ ব্যক্তিদের সংখ্যা বাড়বে মূর্খ ব্যক্তিদের সংখ্যা বাড়বে মুসলমান দুই নাম্বার বিষয় হলো এই হাদিসের ব্যাখ্যা করা হয়েছে যে অজ্ঞ এবং মূর্খ ব্যক্তিদেরকে আপনার ভালো ভালো জায়গায় আসীন করা হবে গ্রামের মোড়ল অজ্ঞকে বানানো হবে গ্রামের মুখিয়া মূর্খকে বানানো হবে গ্রামের মাদ্রাসা মাদ্রাসা শিক্ষক মাদ্রাসার জনক সেক্রেটারি কেশিয়ার অজ্ঞ মূর্খকে বানানো হবে এই রকম একটা অবস্থা চলে আসবে অর্থ অর্থাৎ জ্ঞানী লোকদেরকে বাদ দিয়ে অজ্ঞ মূর্খ ব্যক্তিদেরকে বড় বড় আসন দেওয়া হবে তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে সেটা বর্তমান চালু হয়েছে না হয়নি হ্যাঁ বলুন হয়নি দেখবেন সমাজের নিচে বসে আছে তারা যারা অনেক শিক্ষিত মানুষেরা নিচে বসে তার কাছে হাত পেতে বলছে আমার ভোটের কার্ডটা করে দাও আমার উমুক কাজটা করে দাও আমার বিচারটা করে দাও আমার বাড়ির শান্তিনি বাড়ির বিচার করে দাও বলতে চাই মুসলমান আমার আপনার

হিন্দু ভাইদেরকে বাদ দেন খ্রিস্টানদেরকে বাদ দেন জন্য বৈধকে বাদ দিয়ে দেন মুসলমান ঘরের সন্তানেরা মত পান করে না করে না সাত মারাতে হয়তো নাই

তার করা বিচার হয় কিন্তু মদ পান করা ব্যক্তি যদি ধরা পড়ে কোন বিচার আছে

তখন জেনে নিও যে কিয়ামত সন্নিকটে আছে কথা বুঝা গেল মুসলমান সমান চার নাম্বার আলামত আল্লাহ তারা রাসুল আচ্ছা মদ পান করা ভালো না খারাপ তাই যানো ভালো না খারাপ মদ পান করাটা খারাপ আল্লাহ তাআলা রাসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুনান ইবনে মাজাহর মধ্যে লা তাসরাবিল খামার

খারাপ হয় পান করলে স্ত্রী ভালো থাকে না মদ পান করলে ভালো আপনার ছেলে মেয়েদেরকে ভালোভাবে আপনি লালন পালন করতে পারবেন না মদ পান যদি আপনি করেন তাহলে বাপ মার যেভাবে রেসপেক্ট করা উচিত যেভাবে বড়দের রেসপেক্ট করা উচিত সম্মান করা উচিত সেই সম্মানটা আপনি করতে পারবেন না আল্লাহ তালা রাসুল বলছেন তাই তোমরা মদ পান করবে না এটা হলো কাবিরা গুনা কোন ভাই এ সাগিরা গুনা না কাবিরা গুনা অনেকগুলো ছেলে আছে ড্রাগস পান করছে ড্রাগস ব্যবহার করে আবার কিছুমা কিছু ছেলে আছে যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করে ন ন ন আপনি অ্যান্ড্রয়েড ব্যবহার করতে পারবেন না ড্রাগস ব্যবহার করতে পারবেন না আমাদের এলাকায় এইদিকে কি হচ্ছে জানি না আমাদের এলাকায় আবার নতুন শুরু হয়েছে সেটা হলো গ্যাসের সিরাপ পান করা এদিকে হয় না কাসের সিরাপ বুঝেন আপনারা কাসের সিরাপটা গোটা গোটা পান করে নিল আপনার নেশা চড়ে গেল এই রকমও পান করা হয় খবরদার হসিয়া নিজে মত থেকে বাঁচেন নিজের সন্তানকে বাঁচান আপনি যদি বাপ হয়ে জানতে পারেন আপনার ছেলে মত পান করছে আপনার ভাই মত পান করছে গার্জিয়ান হিসেবে অ্যাজ দা গার্জিয়ান আপনার দায়িত্ব আপনার কর্তব্য হলো সেই ভাই সেই বেটাকে কোনো মতেই যে কোনো কৌশলে আপনাকে মত পান করা থেকে এবং শরাব পান করা থেকে বাঁচাতেই হবে এটা আপনার দায়িত্ব আল্লাহ তালা রাসুল বলছেন তিনটি আলামত হলো চতুর্থ নম্বরের চতুর্থ নম্বর আলামত আল্লাহ তালা রাসুল বলছেন আর জেনা প্রকাশ পাবে জেনা আম হয়ে যাবে জেনা দেবীচারিটা মানুষের কাছে সামান্যটুকু মনে হবে আজ মুসলমান আমরা যদি মন্টুর ছেলে আর ঝন্টুর মেয়ে যদি ধরা পড়ে তখন তো আমরা অনেক গুরুত্ব সহকারে দেখি কিন্তু আরো যে অনেক রকম সেনা হচ্ছে অনেক প্রকারের সেনা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে সেই দিকে আমাদের ধ্যান ধ্যান নাই আচ্ছা আপনারা শুনছেন ভাই শুনছেন যারা যারা শুনছেন হাত তুলে বলুন তো ইারসুল আল্লাহ

প্রচলিত হয়ে যাবে এবং সুদ আম সাধারণ ভাবে মানুষ খেতে লাগবে তখন আল্লাহ বলছেন এই ব্যক্তিরা আহ্বান করল আল্লাহ তারার আসাবকে নিজেদের জন্য অনিবার্য করে নিয়ে এই ব্যক্তিরা নিজেদের জন্য আল্লাহর আজাবকে অনিবার্য করে নিয়েছে মুসলমান আপনাকে বলতে চাই আল্লাহ তারা রাসুল বলছেন সেনা যখন কোন গ্রামে আম হয়ে যায় বা সুদ যখন কোন গ্রামে আম হয়ে যায় তখন আল্লাহ তালার আজাব তাদের প্রতি পতিত হয় অনিবার্য হয়ে যায় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের সমাজের মধ্যে সুদ খোর পাওয়া যায় না যায় না এই যায় না যায় না আমাদের সমাজের মধ্যে ঘুষ কর পাওয়া যায় না যায় না যায় আমাদের সমাজের মধ্যে লোটারি কাটনেওয়ালা পাওয়া যায় না যায় না যায় আমাদের সমাজের মধ্যে আপনার চুয়া খেলনেওয়ালা পাওয়া যায় না যায় না যায় সুদের বেশি সুদ কে আল্লাহ তালা রসুল হারাম করেছেন এতটা বেশি আল্লাহ তালা এই সুদ কে হারাম করেছেন যে একজন প্রকৃত মানুষ যদি একজন মানুষ যদি প্রকৃত মুমিন হয়ে থাকে একজন মানুষ যদি প্রকৃত মুসলমান হয়ে থাকে একজন মানুষ যদি ইসলামকে সত্য বলে স্বীকার করে আল্লাহকে সত্য বলে স্বীকার করে রাসুল্লাহ কে সত্য বলে স্বীকার করে এই রকম মানুষ কোনদিন সুদ খেতে পারে না কথা বোঝা গেল যার মধ্যে ইমানে কমজোরি আছে যার মধ্যে ইসলামের কমজোরি আছে যার মধ্যে বিশ্বাসে কমজোরি আছে একমাত্র তারাই সুখ খেতে পারে কারণ আল্লাহ তালা কোরআনুল মাজিদ ফুরকান হামিদের মধ্যে ইসাদ করেছেন আল্লাহ তালা বিজনেস কে ব্যবসা বাণিজ্য কে তোমাদের জন্য হালাল করেছেন কিন্তু আল্লাহ তালা সুদ কে মুসলমানদের জন্য হারাম করে দিয়েছেন সুদ কে কি করেছেন ভাই ধর্মনা কি করেছেন

থেকে বেশি গুণা একবার সুদ খেলে হয়ে যায় সরে বলে নাউজুবিল্লাহ মুসলমান তাহলে আমাদের জন্য সুদ খাওয়াটা কি ঠিক হবে ধানা বলুন সুদ খাওয়াটা কি ঠিক হবে কিন্তু সুদের কারবার আছে না নাই এ আছে না নাই সুদের কারবার আছে আর ঘুষের কারবার ঘুষের কারবার আছে বর্তমান যুগে সাত মারার লোকের কথা বলছি না বর্তমান সময় অধিকাংশ দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের কথা বলছি অধিকাংশ মানুষ মিম্বারে দাঁড়াচ্ছে আপনার প্রধান দাঁড়াচ্ছে কেন বেশিরভাগ ঘুষ খাওয়ার জন্য

মুসলমান আপনাকে বলতে চাই ঘুষ ইসলাম সুরতে টোটালি হারাম করে দেওয়া হয়েছে অতএব একজন মুসলমান ঘুষ খেতে পারে না না মাদ্রাসায় ঘুষ খাওয়া যায় যাচ্ছে না মসজিদে ঘুষ খাওয়া যায় যাচ্ছে না জালসাতে ঘুষ খাওয়া যায় যাচ্ছে না গ্রামের মুখিয়া মোড়ল খেতে পারবে না কোনো মাস্টার ডাক্তার খেতে পারবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঘুষ নেওয়া ঘুষ দেওয়া দুইটাই হারাম জন্য ঘুষ দিয়ে চাকরি দেওয়া ঘুষ নিয়ে চাকরি দেওয়া এবং ঘুষ দিয়ে চাকরি নেওয়া এই দুইটা জিনিস হারাম আছে তবে শরীয়তের এই হারাম থাকা সত্ত্বেও আমাদের সমাজের মধ্যে হুজ দেবার বাড়াবাড়ি আছে না নাই এই ঘুষ নেওয়ার বাড়াবাড়ি আছে না নাই আছে আল্লাহ তালা আমাদেরকে ঘুষ থেকে বিরত থাকা তৌফিক দান করুক আল্লাহ তালা রাসুল বলছেন যখন কোন গ্রামে সুদের হার বেড়ে যায় সেনার হার বেড়ে যায় তখন সেই গ্রামে আল্লাহর আজাব পতিত হয় আল্লাহর আজাবকে তারা আহ্বান করে তাই আল্লাহ তালা এই আপনার কোরআনের আয়াত এবং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে জেনা বেবিচারি টোটালি হারাম টোটালি এটাকে হালাল বলা যাবে না